রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পীর অলি গাউস কুতুব যারা রয়েছেন তাদের কুদরতি পায়ে ভক্তি রেখে আজকে মুসলমান কাকে বলে এর দ্বিতীয় পার্টের কিছু আলোচনা করার চেষ্টা করব। মুসলমান কাকে বলে? গত পার্টে নিষেধের বিষয় কিছু আলোচনা রাখার চেষ্টা করেছি। আসলে আমরা মুসলমান, মুসলমান শব্দের অর্থ কি এটা কি আমরা জানি? শুধু বলি মুসলমান। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণ। আত্মসমর্পণ মুসলমান শব্দের অর্থ। এখন আত্মসমর্পণ কার কাছে করব? আল্লাহর কাছে করতে হবে। আল্লাহকে কি আমরা পেয়েছি? এখানে আমরা যারা আছি কেউ কি আল্লাহকে দেখেছি? না। তাহলে কার কাছে করতে হবে? আল্লাহ প্রত্যেকটা যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, তাদের কাছে গিয়ে তাদের হাতে হাত রেখে প্রত্যেকটা নবীর একটা করে কালেমা ছিল, সেই কালেমা পড়ার নাম ঈমান আনা। প্রত্যেকটা নবীর হাতে গিয়ে হাত দিয়ে কালেমা পড়তে হবে। আমরা কি নবী পেয়েছি? আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে ছিলেন, আজকে তো নবী নাই। তাহলে আমি যে মুসলমান, আমি কার কাছে গিয়ে আত্মসমর্পণ করব? নবী বলে গিয়েছেন, আমি থাকবো না, আমার ওয়ারিশ থাকবে। ওয়ারিশ কারা? হক্কানি ওলামায়ে কেরাম। হক্কানি ওলামায়ে কেরাম যারা আছে তাদের কাছে গিয়ে তাদের হাতে হাত রেখে কালেমা পড়তে হবে। তাহলে নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়া হবে। আর নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়া মানে স্বয়ং আল্লাহ পাকের হাতে হাত দিয়ে কালেমা পড়া। তাহলে মুসলমান অর্থ আত্মসমর্পণ। আমরা মুসলমান ঘরে জন্ম নিলাম আর বলি আমরা মুসলমান। যদি বলি আপনি কালেমা কোথায় থেকে পড়ছেন, বলে কি আমি বাপ মার কাছ থেকে পড়ছি, বলে আমি মসজিদের হুজুরের কাছ থেকে পড়ছি, বলে আমি বইয়ে থেকে পড়ছি। আল্লাহ কি তাই বলেছে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে বলছে, কালেমা পড়তে হবে। নবীর ওয়ারিশ হক্কানি ওলামা ইকরাম। কারা হক্কানি ওলামা ইকরাম?
বর্তমানে মাদ্রাসা থেকে পড়াশোনা কইরা মুফতি, মুহাদ্দিস, কারি, মাওলানা বলে যে আমরা নবীর ওয়ারিশ। নবী কি এই আলেমদের কথা বলেছে? 150 বৎসর 200 বৎসর আগে তো এই মাদ্রাসা ছিল না। এই মাদ্রাসা যখন ছিল না তখন হক্কানি উলামা ইকরাম কারা ছিল? মাদ্রাসা থেকে ডিগ্রি অর্জন করার নাম মাওলানা না, মুফতি না, কারি না। যার ভিতরে আধ্যাত্মিক জ্ঞান, যার ভিতরে নবীর আরেকটা রূপ প্রকাশ পায়, হক্কানি উলামা ইকরাম। নবীর জীবনে 63 বৎসর আমার নবীর জিন্দিগিতে কোনো মিথ্যা নাই। তাহলে তারও ওয়ারিশ হবে কারা? যাদের জিন্দিগিতে কোনো মিথ্যা নাই। আমার নবীর জিন্দিগিতে কোনো মিথ্যা নাই। যে ব্যক্তির জিন্দিগিতে কোনো মিথ্যা নাই সেই ব্যক্তি আমার নবীর ওয়ারিশ। তার কাছে গিয়ে কালেমা পড়তে হবে। আমরা অনেককেই দেখি অনেক জায়গায় হুজুরদের কাছে কালেমা পড়তেছে। যে যার কাছে কালেমা পড়তেছে সে কি মিথ্যা মুক্ত ব্যক্তি? তার জীবনে কি কোনো মিথ্যা নাই? তার জীবনে কি গুনাহ নাই? যে ব্যক্তি গুনাহমুক্ত জীবন গড়েছে, সাদিকিন, সত্যবাদী। আল্লাহ পাক পবিত্র কালামে বলে দিয়েছে সত্যবাদীদের বন্ধু হও। সত্যবাদী কারা? যারা কোনো গুনাহ করে না, তাদের কাছে যাইতে হবে, তাদের কাছে, তাদের হাতে হাত দিয়ে কালেমা পড়তে হবে। এর নাম হলো আত্মসমর্পণ। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। যখন আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করব তখন আমার ভিতরে যে শয়তান নামক বস্তুটা আছে সেটা আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে। প্রত্যেকটা মানুষের সাথে একটি করে শয়তান আছে, প্রত্যেকটা নফসের সাথে একটি করে শয়তান আছে। সেই শয়তানের কারণে একমাত্র আমরা গুনার পথে ধাবিত হই। আমার নফসকে সর্বদাই গুনাহ করার জন্য উৎসাহিত করে। সেই শয়তানকে দূর করার ঔষধ সত্যবাদীদের হাতে হাত দিয়ে কালেমা পড়তে হবে। তাহলে আমি আত্মসমর্পণ করলাম। কোন পীর, পীর শব্দ কোরআনে নাই, অনেক মাওলানারা বলে থাকে পীর তো ফার্সি শব্দ। কোরআনে কি আছে? সদিকিন। সদিকিন কি? সত্যবাদী। সত্যবাদীদের বন্ধু হওয়ার জন্য বলছে।
সেই সত্যবাদীদের আমাদের খুঁজে বের করতে হবে। কোথায় আছে সত্যবাদী? কোথায় আছে আমার নবীর ওয়ারিশ? মাদ্রাসা থেকে কওমি দাওরা কত রকমের ডিগ্রি অর্জন করে, কিন্তু তারা কি প্রকৃত পক্ষে সত্যবাদী? নবী কি এই মাওলানার কথা বলেছে? না, সত্যবাদী। তাহলে আমরা মুসলমান অর্থ আত্মসমর্পণ। আমি স্বয়ং আল্লাহ পাকের হাতে হাত দিয়ে আত্মসমর্পণ করব। আল্লাহকে আমি দেখি নাই, আমরা কেউ দেখি নাই। আমার নবীর কাছে যাব, আমার নবীকেও আমরা পাই নাই। আমরা পেয়েছি নবীর ওয়ারিশ, সত্যবাদী, আল্লাহর ওলি যারা, তাদের কাছে যাইতে হবে। আমি যদি ফুলের কাছে যাই, আমি যদি একটা গোলাপ ফুলের গাছের পাশে গিয়া দাঁড়াই, আমি গোলাপ ফুলের বাসনা পাবো। আমি যদি একটা রজনীগন্ধা ফুলের পাশে গিয়ে দাঁড়াই, গাছের পাশে, আমি রজনীগন্ধা ফুলের বাসনা পাবো। যে বাড়িতে রজনীগন্ধা, হাসনা হানা ফুল গাছ আছে, তার বাড়ির পাশ দিয়ে গেলেও কিন্তু ফুলের সুবাস পাওয়া যায়। ঠিক একজন হক্কানি ওলামা ইকরাম, নবীর যে ওয়ারিশ, সে ঠিক ওই ফুলের মতো। আমার নবীও ফুল, তার ওয়ারিশ ঠিক ওই রকম ফুলের মতো, তাদের সুবাস সর্বদাই পাওয়া যায়। আর যদি আমি কোনো দুর্গন্ধ গোবরের কাছে, কোনো নোংরা, কোনো ডাস্টবিনের পাশ দিয়ে যায়, সেখান থেকে ডাস্টবিনের দুর্গন্ধ বের হয়ে আসবে। যে ব্যক্তি মিথ্যা বলে, যে ব্যক্তি অপরাধ করে, যে ব্যক্তি গুনার কাজ করে, তার চরিত্র, তার ভিতরের গন্ধ ডাস্টবিনের গন্ধ। ডাস্টবিনের পাশ দিয়ে গেলে আমরা নাক চেপে ধরি, তাড়াতাড়ি ওইখান থেকে চলে যাওয়ার চেষ্টা করি। আর ফুলের কাছে যখন যাই তখন আমরা কেউ নাক চাইপা ধরি না। কেন? কারণ ফুলের বাসনা খুব মধুর। কিন্তু আমরা সমাজে বর্তমানে পুরাই উল্টা। কিরকম? যে জায়গায় শয়তান আছে, যে জায়গায় গীবত আছে, যে জায়গায় গুনাহ আছে, যে জায়গায় জেনা আছে, যে জায়গায় পরকীয়া পরনিন্দা, যত প্রকার খারাপ কাজ আছে, আমরা ওই জায়গায় বেশি পছন্দ করি। আর হক্কানি সত্যবাদী যে, তার কাছে আমরা যাই না। আমরা পুরাটাই উল্টা হয়ে গেছি। ফুল এবং ডাস্টবিন, এই চরিত্রটা থাকতে হবে, কিন্তু আমরা পুরাই উল্টা। কেন? আল্লাহ পাক তো কোরআনে বলে দিয়েছে, আমরা কোরআনের ভাষা আরবি, আরবে কোরআন নাজিল হয়েছে, প্রত্যেকটা দেশের একটা করে ভাষা। আরবের ভাষা আরবি, আমার বাংলাদেশের ভাষা বাংলা, আমেরিকার ভাষা ইংরেজি, আরো যতগুলা দেশ আছে একক দেশের একক ভাষা। কিন্তু আমরা কোরআনকে, কোরআনের মধ্যে যে আরবি ভাষা আছে আমরা ভাষাকে পূজা করি। কেন? আল্লাহ কি আমাদেরকে ভাষাকে পূজা করার জন্য বলেছে? না। আরবি ভাষায় কোরআন নাজিল হয়েছে, আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলে দিয়েছে সেইটা আমার পড়তে হবে এবং মানতে হবে। আমি বাংলা ভাষা, আরেকজন ইংরেজি ভাষা, ইংরেজি যে পড়তে পারে সে আরবি পারে না, তার জন্য ইংরেজি ভাষায় কোরআন লাগবে। যে বাংলা পড়তে পারে তার বাংলা ভাষায় কোরআন লাগবে, যে উর্দু পড়তে পারে সে উর্দু ভাষায় কোরআন পড়বে। কোনো ভাষার পূজারি আমরা না, কোনো ভাষাকে পূজা করা যাবে না। আরবি ভাষাকে আমরা পূজা করি। একজন আজীবন কোরআন পড়তেছে, কিন্তু কি পড়তেছে কিছুই জানে না। কারণ কি পড়তেছে এটা কি তাই তো কইতে পারলাম না। আল্লাহ তো ওইটা খালি পড়বার নিকে দেয় নাই। আল্লাহ পবিত্র কোরআন আমার নবী দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কোরআন নাজিল হয়েছে, যে কোরআন আসছে, সেটা পূজা করার জন্য আসে নাই, সেটা পড়তে হবে। সেখানে কি বলে দিয়েছে আল্লাহ পাক সেটা আমার জীবনে বাস্তবায়ন করতে হবে, সেটা আমার পরিবার জীবনে বাস্তবায়ন করতে হবে, সেটা আমার সামাজিক জীবনে বাস্তবায়ন করতে হবে, সেটা আমার রাজনৈতিক জীবনে বাস্তবায়ন করতে হবে, সেটা আমার কর্মজীবনে বাস্তবায়ন করতে হবে, সেটা আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, চলা ফেরা, উঠা বসা, সমস্ত ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্য বলছে। ভাষাকে পূজা করতে বলে নাই। যদি একটা ব্যক্তি কোরআনকে, যে বাংলা ভাষার অধিকারী, সে যদি বাংলায় পড়ে বুঝতে পারবে আল্লাহ পাক কি বলে দিয়েছে, আমাকে কি করার জন্য কি করতে হবে আমার। আল্লাহ পাক পবিত্র কালামে 82 বার বলে দিয়েছে তোমরা নামাজ কায়েম করো, সালাত কায়েম করো। আল্লাহ পাক বলছে সালাত কায়েম করার জন্য, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। এখন সালাত কায়েম করতে কইছে, আমরা এটা পড়তে হবে আমাদের। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই যে আরবিটা যে পড়লাম, এই আরবির মধ্যে আল্লাহ পাক আমাকে কি বলে দিয়েছে এইটা আমার জানতে হবে। এই আরবিকে পূজা করার জন্য আমাকে বলে নাই, এই আরবিতে কি বলেছে সেটা আমার জীবনে বাস্তবায়ন করার চেষ্টা হবে।
আমরা কি সেটা করি? না, আমরা শুধু ভাষার পূজারী। অনেক মানুষ আছে যারা ভাষার পূজা করে। একজনকে জিজ্ঞাসা করছি, সে 30 পারা কোরআনের হাফেজ, আলহামদুলিল্লাহ ভালো। বলছি তুমি কি বাংলা পড়ছ? কয় না। কেন? তুমি পুরা কোরআনটা আরবিতে মুখস্থ, তোমার সিনার ভিতরে পবিত্র কোরআন আরবি ভাষায়, তোমার সিনার মধ্যে যদি আরবি ভাষায় পবিত্র কোরআন থাকে, বাংলাতেও থাকতে হবে। কারণ আরবিতে কি বলছে সেটা তুমি কিছুই বুঝো না। বলছি যে বাংলায় বলো তো, কিছু বলতে পারে না। কেন? বাংলা বোঝে না, বাংলা কখনোই পড়ে নাই। তুমি 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছ, তোমার বাংলাতেও 30 পারা কোরআন পড়তে হবে। আল্লাহ পাক কি বলেছে আরবি ভাষায় আর আমার বাংলা ভাষায় কি? বাংলাতে কোন ভাষা? সাওম আরবি শব্দ, অনেকে বুঝে না। সাওমের বাংলা আমরা বুঝি রোজা। তাহলে রোজাটা আমার জানতে হবে যে সাওম দ্বারা কি বুঝাইছে, রোজা বুঝাইছে। যদি খালি সাওম দিয়ে আরবি ভাষাই পড়ি, কখনোই বুঝবো না আমরা কোরআন কি। ইহুদি খ্রিস্টানেরা কোরআন রিসার্চ করে, আর আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়া আমরা কোরআনই পড়ি না। যে মহিলারা মা বোনেরা কোরআন পড়ে, সকালে কোরআন পড়ে, কি পড়তেছে নিজেও বুঝে না। কেন? কি পড়তেছো তুমি? তোমার মালিকের কিতাব, তোমার মালিক তোমার এই কিতাবে তোমাকে কি বলে দিয়েছে সেটা কি তুমি বুঝতেছ? কয় না। তাহলে তুমি কি লেগে কোরআন পড়তেছ? শুধু সওয়াবের জন্য? সওয়াব দিয়ে তুমি কি করবা? তুমি সওয়াব দিয়ে কি করবা? একটা হরফ উচ্চারণ করলে বালা 10টা নেকি। একটা কোরআনের আরবি হরফ উচ্চারণ করলে যদি 10টা নেকি হয়, তুমি সওয়াবের পাহাড় বানাইতাছ, কিন্তু আল্লাহ কইছে সুদ খাইও না, তুমি সুদ ঠিকই খাইতাছ, তোমার সওয়াবটা কি হবো? আল্লাহ কইছে হারাম খাইও না, আল্লাহ কইছে মিথ্যা বলিও না, আল্লাহ কইছে লোভ করিও না, লোভ আল্লাহ সরাসরি পবিত্র কালামে বলে দিয়েছে নেশা করা হারাম। নেশা কারে কয় আমরা এটাই বুঝি না। নেশা কারে কয়? 10 লাখ টাকার মালিক আছে, 1 কোটি টাকার মালিক আছে, ও আরো 5 কোটি টাকার লোভ, আর সর্বক্ষণই ওর ভিতরে এই নেশা জাগ্রত। ঘরে সুন্দরী রূপসী স্ত্রী আছে, ওর অন্যের স্ত্রীর প্রতি লোভ লালসা সর্বদাই।
মাদকের নেশা 2 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টায় কেটে যায়, কিন্তু যার মধ্যে নারী নামক নেশা আছে সেই নেশা কখনো কাটে না। যার মধ্যে টাকার নেশা আছে সেই নেশা কখনো কাটে না। যার মধ্যে হারামের নেশা আছে ও হারাম ভাবে অর্থ রোজগারের নেশা আছে, ক্ষমতার নেশা আছে, ক্ষমতায় যাব, চেয়ারে বসবো। আল্লাহ পাক পবিত্র কালামে এই নেশার কথা বলেছে। আমরা নিয়ে নিছি কি, একজনে মাদক সেবন করেছে 2 ঘন্টা বা 6 ঘন্টা, তার নেশা কাইটা যায়। এই নেশার কথা কি বলেছে? না, আমরা তো বোঝারই চেষ্টা করি না। আল্লাহ কইল কি, আমরা করলাম কি। সেহেতু মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণ, স্বয়ং আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ করতে হবে। আর আল্লাহ কোথায় পাবো? আল্লাহ নাই, আমরা কেউ দেখি নাই। আমার নবী 1450 বছর আগে চলে গিয়েছে, আমার নবী এখন আমাদের মাঝে নাই। তাহলে নবীর ওয়ারিশ যারা হক্কানি ওলামা ইকরাম, যারা সত্যবাদী, যারা গুনাহমুক্ত জীবন গড়েছে, যারা গোলাপ ফুল, সেই গোলাপের কাছে যাইতে হবে, তার হাতে হাত দিয়ে কালেমা পড়তে হবে, তাহলে আল্লাহর কাছে আত্মসমর্পণ হয়ে যাবে। আর যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে তখন তার নফস আস্তে আস্তে পরিপূর্ণ পবিত্র হয়ে যাবে, শয়তান আর ওয়াসওয়াসা দিতে পারবে না, ওই বান্দারে তার গুনার কাজ করাইতে পারবে না। আর যখন শয়তান মুক্ত হয়ে যাবে, শয়তান নামক খান্নাস অন্তরে থেকে বিতাড়িত করতে পারবে, তখন সেই বান্দা এক হয়ে যাবে, তখন সেও একজন নবীর ওয়ারিশ হয়ে যাবে, হক্কানি, নেককার, পূর্ণবান, এক কথায় ফুলের মতো হয়ে যাবে। ফুল যেরকম নিষ্পাপ, শুধু মানুষকে সুগন্ধি দিয়ে যায়, আর সকলেই ফুলের সুগন্ধিকে ভালোবাসে, তখন ওই ব্যক্তিকে সকলেই ভালোবাসবে। সেহেতু আমরা মুসলমান, মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণ। আমরা যেন পরিপূর্ণ আত্মসমর্পণ করে খান্নাস মুক্ত হতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন। এই বলেই আজকে আমার কথা শেষ করছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম এবং সকলের প্রতি সালাম রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।